ফিয়ার্স, এখন যেটা দেখছেন এটা কিন্তু খুবই সুন্দর একটা ব্র্যান্ড কোয়ালিটির টু পিস। এটা মাত্র পাঁচশো টাকায় আপনারা টু পিস পেয়ে যাবেন একটা সুন্দর সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে।
এটা স্লিপটা দেখেন, স্লিপটা একদম চড়া করে একদম পাকিস্তানি স্টাইলে এসেছে। এটা হচ্ছে আপনার পাজামাটা দেখেন, পাজামার নিচে কাজ আছে।
অফারে মাত্র ছশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, একদম ভাইরাল একটা টু পিস দেখেন, কালারটা দেখেন, হাতাটা দেখেন ভিউয়ার্স, হাতাটা সুন্দর চড়া বড়।
অফারে
এবং এই যে এটা দেখেন ভিউয়ার্স, এক্সে বার্কার এগ দেখেন কি সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। এটার সাথে কি কি আছে?
কিন্তু ডিজাইন দেওয়া আছে।
প্যান্টের। আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আজকে ঈদের জন্য একেবারে নতুন ডিজাইনের ফ্যাব্রিক্স কোয়ালিটি ভালোর মধ্যে, একেবারে হচ্ছে গিফটের জন্য বা হচ্ছে অনেকে চান না একটু কমের মধ্যে ভালো কিছু, তাদের জন্য আমরা রেডি কিছু ড্রেস নিয়ে এসেছি, খুবই সুন্দর। এই যে দেখেন অনেকগুলো ডিজাইন আছে, একেবারে আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। এবং ওনাদের কিন্তু হিউজ পরিমাণ স্টক আছে, আপনারা চাইলে হচ্ছে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা হচ্ছে বিজনেসের জন্য নেওয়া যাবে।
জি,
ঠিক আছে, ঠিকানাটা হচ্ছে আর আর ফ্যাশন শপ, হচ্ছে একান্ন second floor, New Market City Complex, যেটা কিনা বিশ্বাস বিল্ডার্স নামে চিনেন সবাই, নিউ মার্কেটের সাথে। আর এই দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। এই যে দেখেন খুব সুন্দর একদম ভাইরাল একটা টু পিস দেখেন, কালারটা দেখেন, হাতাটা দেখেন ভিউয়ার্স, হাতাটা সুন্দর চড়া বড় এবং এই যে এখানে এরকম কাজ করা আছে, আর সামনে কিন্তু এই যে এরকম একটা দারুণ টার্সেল করা আছে।
এটা কিন্তু টু পিস।
এটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা। এটা দেখেন, এটা হচ্ছে আপনার অলিভ কালার। হ্যাঁ, সবগুলো হোয়াইট বেজেই হচ্ছে কিন্তু। বডি সাইজ কি কি দিচ্ছেন ভাইয়া?
আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ দেয়া হচ্ছে। এটা হচ্ছে পাজামাটা, আর ড্রেসের লংটা ছত্রিশ হবে না, শর্ট প্যাটার্নে, তাই না?
আর ড্রেসের লং কিন্তু ছত্রিশ। জি, পাকিস্তানি ক্যাটাগরি।
পাকিস্তানি ক্যাটালগের শর্ট প্যাটার্নে হবে কিন্তু এই ড্রেসটা, ঠিক আছে। এই দেখেন এটা হোয়াইটের মধ্যে ব্লু, হাতাটায় কাজ করা আছে সুন্দর। এটা থাকছে পাজামাটা। ওকে, প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র সাতশো পঞ্চাশ অফার প্রাইস।
ওকে, সাতশো পঞ্চাশ টাকা থাকছে। আর যারা হচ্ছে হোলসেলে নিতে চান তারা কথা বলে নেবেন।
এটা হচ্ছে আরেক।
এই ড্রেসটা কিন্তু একটু বেশি সুন্দর লাগছে, ছিটানো ছিটানো কাজ, দারুণ কিন্তু। এটা স্লিপটা দেখেন, স্লিপটা একদম চড়া করে একদম পাকিস্তানি স্টাইলে এসেছে। এটা হচ্ছে আপনার পাজামাটা দেখেন, পাজামার নিচে কাজ আছে।
অফারে মাত্র ছশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
আচ্ছা, অফারে ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছে। এটা দেখেন ভিউয়ার্স, এক্সে বার্কার এগ দেখেন কি সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। এটার সাথে কি কি আছে?
কিন্তু ডিজাইন দেওয়া আছে।
প্যান্টের নিচে এরকম আপনার হচ্ছে ডিজাইন করা আছে, বাংলা লিঙ্ক প্যান্ট। এই দেখেন অনেকখানি জায়গা কিন্তু ডিজাইনটা। টু পিস এটা, তাই না ভাইয়া?
জি, টু পিস এটা।
আচ্ছা, এটা টু পিস।
এটা আরেকটা কালার আছে।
ওকে, এটা হচ্ছে আরেকটা কালার দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার পাজামাটা হবে এই যে দেখেন, এই যে দেখেন পাজামাটা। প্রাইস থাকছে এটা সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
ওকে, এটা দেখেন দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ, সুতোর কাজ। এটা থাকছে আপনার হাতাটা, এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
এটা হবে ওড়নাটা।
এটা দেখেন আরেকটা কালার, ঠিক আছে। সাইজ থাকছে ভাইয়া
আটত্রিশ থেকে চৌচল্লিশ সবগুলো।
প্রত্যেকটাই, তাই না?
জি,
আচ্ছা, আটত্রিশ থেকে চৌচল্লিশ। এটা থাকছে ওড়নাটা। তো যার যার ভাল লাগবে নিয়ে নেবেন। একদম থ্রি পিস পেয়ে যাচ্ছেন কততে ভাইয়া?
মাত্র সাতশো পঞ্চাশ এটা।
সাতশো পঞ্চাশ টাকায় থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা। এটা দেখেন একদম রেডি, জাস্ট পরবেন, নিবেন আর পরবেন। আর এখানে কিন্তু আপনার এই যে এরকম সুন্দর গ্লাস বসানো হচ্ছে, রিয়েল গ্লাস, ঠিক আছে। এটা হচ্ছে স্লিভটা। সাইজগুলো হয়ে যাচ্ছে আপনার ছত্রিশ থেকে চৌচল্লিশ, তাই না?
জি, এটা হবে সালোয়ার।
প্রত্যেকটা সাইজ সেম হবে। এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন, ঠিক আছে।
এটা হবে ওড়নাটা।
এটা দেখেন, এটা সুন্দর একটা ব্লু কালার। ভিউয়ার্স, এত রিজনেবলে পাচ্ছেন ড্রেসগুলো, দাম থাকছে ভাইয়া অনলি নয়শো পঞ্চাশ টাকা।
এটা মাত্র নয়শো পঞ্চাশ।
আপনারা গ্লাস ওয়ার্কের একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
এটা হবে এটা সালোয়ার।
এটা থাকছে আপনার পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় সুন্দর একটা সেম ডিজাইনের মধ্যেই, জাস্ট কালারটা চেঞ্জ, ল্যাভেন্ডার কালার।
এটা হবে সালোয়ার।
এটা থাকছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা। ফার্স্ট দেখেন এত কমের মধ্যে টু পিস পেয়ে যাচ্ছেন আপনারা আজকে, তাও আবার সুন্দর সুন্দর ডিজাইনে, সুন্দর সুন্দর ফ্যাব্রিক্সে, কোয়ালিটি ফুলের মধ্যে।
এটা
এটা হচ্ছে পাজামাটা, পাজামার নিচে কাজ আছে, একদম হচ্ছে ব্র্যান্ড কোয়ালিটি পাকিস্তানি ডিজাইনের। কত রাখছেন ভাই?
মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা এত সুন্দর টু পিস, একটাই কালার নাকি?
জি, একটা কালার অফারে, শুধু অল্প কিছুই আছে প্রোডাক্ট।
অল্প কিছু আছে অফারে।
জি,
ওকে, এটা দেখেন সুন্দর, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, স্লিভটা এটা দেখেন, ঠিক আছে।
সালোয়ারটা।
এটা থাকছে পাজামাটা, এটা থাকছে ওড়নাটা, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা কালার, সেম ডিজাইনের মধ্যে।
জি,
ফিয়ার্স, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, অথবা হচ্ছে আপনারা সরাসরি আসবেন, পাইকারি এবং খুচরা দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে। এই ডিজাইনটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই থ্রি পিসের দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। ফিয়ার্স, অবাক করা দাম, অবাক করা দাম, জাস্ট মাশাআল্লাহ। এটা দেখেন
এটা সবচেয়ে ভাইরাল একটা কালার, ব্ল্যাক কালার।
নিচে কাজ আছে, এটা ভাইরাল না?
জি,
ঠিক আছে, ওকে।
এটা হবে এটা সালোয়ারটা,
এটা থাকছে পাজামাটা, এটা থাকছে ওড়নাটা।
এটা হবে এটা ওড়না।
প্রাইস থাকছে অনলি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এটা কিন্তু আরো কালার আছে, এই যে দেখেন, এই যে দেখেন আরো কালার।
জাস্ট দেখ,
ওকে, আর পাজামাটা,
এটা হবে
এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। এটা দেখেন পার্পেল কালার, সেম ডিজাইন কিন্তু, পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ।
এটা এটা হচ্ছে
আর এখন যেটা দেখাবো আমরা ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে সবচাইতে ভাইরাল, ঠিক আছে, সবচাইতে ভাইরাল ডিজাইনটা দেখাচ্ছি। আর আমি বলবো যে আজকে প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর ছিল, অনেক রিজনেবল ছিল। এটা থাকছে পাজামাটা, পাজামাটার নিচে আবার এমব্রয়ডারি কাজ করা আছে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই যে দেখেন। কত রাখছেন থ্রি পিসের দাম?
মাত্র সাতশো টাকা এটা।
থ্রি পিসের দাম রেডিমেড সাতশো টাকা।
এটা
আমরা জাস্ট কালারগুলো দেখিয়ে দিব, বডির বডির কালারগুলো দেখিয়ে দিই, যেহেতু সেম সাইজ। হ্যাঁ ভিউয়ার্স, এগুলো সাইজ হয়ে যাবে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত।
ফোর পর্যন্ত
এই যে দেখেন, এটা সুন্দর একটা অলিভ কালার, এটা হচ্ছে আপনার সুন্দর ল্যাভেন্ডার কালার, এটা থাকছে আপনার মেরুন কালার, এটা হচ্ছে আপনার ব্লু কালার। সো আশা করছি ভালো লেগেছে। এটার প্রাইস ছিল মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
সাতশো টাকায় রেডি থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা। আর আর ফ্যাশন থেকে অনলাইনেও নিতে পারবেন, চলেও আসতে পারবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নাম্বার হচ্ছে একান্ন, এটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।